আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি Alamin, Jack Machinery Import and Export Dhaka office থেকে এই মুহূর্তে আপনাদেরকে তিনটা মেশিন দেখাচ্ছি যেগুলি এই মুহূর্তে জনপ্রিয় শীর্ষে। এই মেশিন যেটা আমি সামনে বসে আছি এটা হচ্ছে model number A two C. শুধুমাত্র কাজ শেষে অটোমেটিক সুতা কাটবে, অটোমেটিক ব্যাক স্টিচ হবে না, অটোমেটিক ফ্যাশার ফিট উঠবে না। এটা পাতলা এবং মোটা সবগুলি কাজ একই সেটিংয়ে করা যাবে। এখানে যেই মোটরটা ব্যবহার করা হয়েছে এবং এটা থেকে সর্বোচ্চ মানের সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দামের যে মেশিন আছে সেই মেশিনে একই মোটর ব্যবহার করা হয়েছে, যেই কারণে আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন কোনো রকমের বাধা ছাড়া। এবং এটার যে ডিজাইন করা হয়েছে এই ডিজাইনটা দেখে আপনি মেশিনটা যদি কিনেন আপনি ঠকবেন না। মেশিন শুধু ডিজাইন নয়, মেশিনটা অরিজিনালি মজবুত করা হয়েছে বটে। এই মেশিনের এই মুহূর্তে দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। বাসায় এবং টেলার্সের জন্য ইউজ করতে পারবেন এই মেশিন। এখন আমি যেটা দেখাচ্ছি, একটু কাছে আসেন প্লিজ। এটা হচ্ছে A four B, মিডিয়াম বা factory র জন্য, মিডিয়াম বা বড় factory র জন্য এই মেশিন। এই মেশিনের সুবিধাগুলি প্রথমে যদি বলি, অটোমেটিক সুতা কাটবে, অটোমেটিক ব্যাক স্টিচ উঠবে, অটোমেটিক প্রেসার ফিট উঠবে। এখানে প্রেসার ফিট ম্যানুয়াল লাগানোর সিস্টেম আছে। কেউ যদি অটোমেটিক কাজ করতে অভ্যস্ত না হন সেক্ষেত্রে এখানে ম্যানুয়ালি একটা আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকার মধ্যে পাওয়া যায় লোকাল পার্টস, এটা লাগায় নিতে পারেন। এটা আমরা লোকালি লাগায় নিছি। এই মেশিন সর্বোচ্চ বিক্রিত দুই হাজার চব্বিশ সালের মেশিন। এটা মেশিনের মডেল হচ্ছে A four B, মেশিনের মডেল হচ্ছে A four B. এই মুহূর্তে প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা মেশিনে তিন বছরের ওয়ারেন্টি আছে। এটা বাসা ইউজ করার জন্য নেয় না, কেউ যদি শখ করে নিতে চান কোনো সমস্যা নাই। এটা শুধুমাত্র ছোট কারখানা বা বড় factory র জন্য এই মেশিন অ্যাভেলেবেল চলছে। এবং জ্যাকের সর্বোচ্চ মানসম্পন্ন যে মেশিন দুই হাজার চব্বিশ সালে যেটা লঞ্চ হয়েছিল, এখনও পর্যন্ত এটার আপডেট ভার্সন আসে নাই, এখনও পর্যন্ত এটা আপডেট আছে। মডেল নাম্বার হচ্ছে A five E. এই মেশিনের স্পেস, এখানে যে স্পেসটা আছে এটা কিন্তু লার্জ স্পেস, এটা কিন্তু হাতির শক্তির সাথে এটাকে তুলনা করা হয়েছে। এটাতে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা অনেক শক্তিশালী একটা মোটর। যে শক্তিশালী মোটর থাকার কারণে এইখানে যে ফিডিং সিস্টেমটা আছে, শক্তিশালী মোটর এবং এখানে আরেকটা স্টেপিং মোটর ব্যবহার করা হয়েছে। ফিডিং স্টেপিং মোটর ব্যবহার করার কারণে পাতলা এবং মোটা আপনি যে ধরনের কাজই করেন না কেন এখানে অটোমেটিক সে গেস করতে পারে যে পাতলা কাপড় চালাচ্ছেন না মোটা কাপড় চালাচ্ছেন, সেই অনুযায়ী সে এটা অটোমেটিক্যালি সেটিং হয়ে যায়। এবং নিচে যেই অয়েল ট্যাঙ্কি আছে এটা সেমি ড্রাই বলার কারণে এখানে নিচে কোনো নিচের ট্যাঙ্কিতে কোনো তেল থাকবে না, এটা সিল করা আছে, লার্জ স্পেস সিল করা, হাই রেঞ্জের মোটর, সব কিছু মিলিয়ে এই মেশিনটা হচ্ছে ফুল অটো, অটো সুতা কাটবে, অটো ব্যাকস্টিচ হবে, অটো ফ্যাশার ফিট উঠবে। এই মেশিনের এই মুহূর্তে দাম হচ্ছে সাতান্ন হাজার টাকা। কারো যদি মেশিন দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে সরাসরি যদি আপনি আমাদের অফিসে আসেন, ঢাকায় এবং চট্টগ্রামে অফিস রয়েছে। ঢাকার অফিস হচ্ছে উত্তরা সেক্টর তেরো, হাউস নাম্বার থার্ড তিরিশ, রোড নাম্বার বিশ, উত্তরা Dhaka. এবং ঢাকায় যে আরেকটি অফিস আছে সেটা হচ্ছে Ashulia জামগড়া ছয়তলা মেশিন মার্কেট আছে, সেই মেশিন মার্কেটের সাথে আমাদের অফিস। এখন আমি সেখানেই আছি। এবং আমাদের চিটাগংয়ে যে অফিস রয়েছে, এই চিটাগংয়ের অফিস হচ্ছে হালিশহর এ ব্লক বাস স্ট্যান্ড গিয়ে যদি আপনি কাউকে বলেন যে জ্যাকের অফিস কোনটা, দেখা দেবে। তো সবাই ভালো থাকবেন। আর যোগাযোগের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি zero one seven one seven six two zero three two five. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।